যারা নিজেদের ব্যবসা শুরু করার কথা ভাবছেন বা স্বপ্ন দেখছেন, তাদের জন্য আজকের এই আলোচনা। এটা কোনো মোটিভেশনাল স্পিচ না, বরং বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে বানানো একটা গেম প্ল্যান। চলুন তাহলে একদম আসল কথায় আসা যাক।
প্রথমেই যে বিষয়টা মাথায় গেঁথে নিতে হবে সেটা হলো, খালি কথায় কোনো কাজ হয় না। ব্যবসার দুনিয়ায় অ্যাকশন বা কাজটাই শেষ কথা। দারুণ সব আইডিয়া নিয়ে অনেকেই কথা বলে, কিন্তু যতক্ষণ না সেগুলোকে বাস্তবে রূপ দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেগুলোর কোনো মূল্যই নেই।
এই স্লাইডের সংখ্যাটা দেখুন, ৬০ জনে একজন। ব্যাপারটা বেশ চমকে দেওয়ার মতো, তাই না? এর মানে হল, ব্যবসা শুরু করার কথা বলে এমন প্রতি ৬০ জনের মধ্যে মাত্র একজন সত্যি সত্যি কাজটা শুরু করে। বাকিরা আসলে অজুহাতের পাহাড় তৈরি করে, এখন ঠিক সময় না, টাকা নেই বা আরও কত কি। কিন্তু সত্যিটা হলো, পৃথিবী কারো পরিকল্পনার জন্য বসে থাকে না।
ব্যবসা তো পরে, তার আগে দরকার হচ্ছে একজন উদ্যোক্তার মতো করে ভাবা। কারণ দিন শেষে যে কোনো ব্যবসা কিন্তু তার মালিকের মানসিকতারই একটা আয়না। চলুন দেখি এই ভিত্তিটা আসলে কিভাবে তৈরি হয়।
এই স্লাইডটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। ভাবুন তো, একটা মোটামুটি সাধারণ আইডিয়া, কিন্তু সেটার ওপর কাজটা করা হয়েছে ফাটাফাটি, ওটা ঠিকই একটা সফল ব্যবসা হয়ে দাঁড়াবে। আর অন্যদিকে একটা মিলিয়ন ডলার আইডিয়া, কিন্তু কাজ হলো যাচ্ছে তাই, ওটা শুধু আপনার সময় আর টাকা দুটোই নষ্ট করবে। সুতরাং আইডিয়া নয়, কাজটাই হচ্ছে আসল বস।
আচ্ছা, একটা আইডিয়ার দাম কখন মিলিয়ন ডলার হয়? উত্তরটা খুব সোজা, যখন সেটা আসলে মিলিয়ন ডলার আয় করে। এর আগে পর্যন্ত যে কোনো আইডিয়া আসলে ফ্রি। যতক্ষণ কোনো আইডিয়া থেকে পকেটে টাকা না আসছে, ততক্ষণ সেটার কোনো দাম নেই। তাই আইডিয়া নিয়ে শুধু স্বপ্ন না দেখে সেটাকে কাজে লাগানোর কথাই ভাবতে হবে। ওটাই আসল চ্যালেঞ্জ।
অনেকেই কিভাবে জানেন যে নিজের বস হওয়া মানেই তো আরামের জীবন, কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টো। প্রথম দিকে দিনে ১৬ ঘন্টা কাজ করা, বন্ধুদের সাথে আড্ডা কমে যাওয়া, পরিবারকে সময় দিতে না পারা, এগুলোই হচ্ছে রুটিন। এই ত্যাগ স্বীকার করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে।
তাহলে এই লম্বা রেসের ঘোড়া হবেন কিভাবে? এর পেছনের আসল শক্তিটা হল সেলফ ডিসিপ্লিন বা আত্মশৃঙ্খলা। মানে প্রতিদিন ছোট ছোট কাজ করে যাওয়া, দিনের পর দিন। বিশেষ করে যখন কাজটা করতে আর ভালো লাগছে না, ঠিক তখনও কাজটা করে যাওয়া। সাফল্য আসলে প্রতিদিনের এই ছোট ছোট চেষ্টারই যোগফল।
তো মাইন্ডসেট তো তৈরি হলো, এবার আসা যাক আসল খেলায়, এক্সিকিউশন, মানে আইডিয়াকে বাস্তবে নামিয়ে আনা। কারণ দিনের শেষে আপনার কাজই আপনার পরিচয় দেবে।
একটা স্মার্ট ব্যবসা কিন্তু শুরু থেকেই স্মার্টলি ডিজাইন করতে হয়। এমন একটা মডেল বানাতে হবে যার চাহিদার কোনো শেষ নেই, যার বিভিন্ন অংশ প্রয়োজনে বদলানো যায়, যেটা সময়ের সাথে সাথে বড় হতে পারে, আর যার একটা পরিষ্কার লক্ষ্য আছে।
নোকিয়ার গল্পটা তো আমরা কম বেশি সবাই জানি। একবার ভাবুন, যে কোম্পানি রাবার বানাতো, তারাই একটা সময় মোবাইল ফোনের দুনিয়া শাসন করেছে। কিন্তু তারপর যখন স্মার্টফোনের যুগ এলো, তারা সময়ের সাথে নিজেদের বদলাতে পারল না। আর ফলাফলটা আমাদের সবার জানা। এ থেকে শেখার বিষয় একটাই, তাড়াতাড়ি ভুল করুন, ভুল থেকে শিখুন আর নিজেকে বদলে ফেলুন।
ব্যর্থতা বা ফেলিয়ার, এই শব্দটা শুনলেই আমরা ভয় পাই, তাই না? কিন্তু ব্যবসার জগতে ব্যর্থতা মানে কি? ব্যর্থতা মানে হলো স্বপ্নটাকেই ছেড়ে দেওয়া। এর আগে যা কিছু হয় সেগুলো আসলে ভুল না, সেগুলো হচ্ছে ডেটা, ভবিষ্যতের ভালো সিদ্ধান্তের জন্য পাওয়া তথ্য মাত্র।
এই কথাটা শুনতে একটু খারাপ লাগতে পারে, কিন্তু এটাই ব্যবসার সবচেয়ে বড় সত্যি। সেলস আপনার সব সমস্যার সমাধান করে দেয়। মার্কেটিং লাগবে, টাকা কই? সেলস থেকে আসবে। নতুন লোক লাগবে, বেতন দেবে কে? সেলস। সোজা কথায় সেলস হলো ব্যবসার অক্সিজেন।
ব্যবসা শুরু করতে গেলেই সবার প্রথম মাথায় আসে অনেক টাকা লাগবে। কিন্তু সত্যিটা হলো, শুরুতে আপনার টাকা না, আপনাকে দরকার। আপনি নিজেই তো ব্যবসা। আপনার সময়, আপনার ইচ্ছাশক্তি আর আপনার কাজ করার ক্ষমতা, এগুলোকেই ব্যবহার করে আপনাকে টাকা আর রিসোর্স তৈরি করতে হবে। তো আপনি একাই শুরু করলেন, কিন্তু একটা ব্যবসা তো আর একা একা বড় করা যায় না, তাই না? একটা পর্যায়ের পর আপনাকে লেভারেজ করতে হবে, মানে মানুষ আর অন্যান্য রিসোর্সকে দক্ষতার সাথে কাজে লাগাতে শিখতে হবে। একজন ফাউন্ডার বা প্রতিষ্ঠাতার আসল কাজটা কি? প্রতিদিনের ছোটখাটো কাজ করা? একদমই না। তার 80% ফোকাস থাকা উচিত বিজনেসের গ্রোথ আর নতুন কিছু করার দিকে। ব্যাপারটা একটা জাহাজের মতো। ফাউন্ডার হলো ক্যাপ্টেন, যে ঠিক করে জাহাজ কোন দিকে যাবে, আর তার টিম ইঞ্জিন চালিয়ে জাহাজটাকে এগিয়ে নিয়ে যায়।
আমাদের একটা স্বভাব আছে, কি নেই তা নিয়ে আফসোস করা। কিন্তু একজন উদ্যোক্তাকে ভাবতে হবে তার হাতে কি আছে। আপনার সময়, আপনার ইচ্ছাশক্তি, আপনার কাজ করার ক্ষমতা, আপনার নেটওয়ার্ক, এগুলোই তো আপনার আসল মূলধন।
এই কথাটা খেয়াল করুন, একজন সঠিক মেন্টর আপনার 10 বছরের কষ্ট বাঁচিয়ে দিতে পারে। কারণ যে ভুলগুলো করতে আপনার 10 বছর লাগত, তিনি হয়তো সেই ভুলগুলো আগেই করে বসে আছেন। তার অভিজ্ঞতাটা আপনার জন্য একটা শর্টকাটের মতো কাজ করবে। কিন্তু প্রশ্ন হল, একজন ভালো মেন্টরকে পাবেন কিভাবে? তারা কি শুধু আইডিয়া শুনেই সাহায্য করতে চলে আসবে? না, একজন ভালো মেন্টর এমন ঘোড়ার ওপর বাজি ধরেন না যাকে তিনি কখনো দৌড়াতে দেখেননি। এর মানে হলো, আগে আপনাকে কিছু করে দেখাতে হবে। যখন তারা দেখবে যে আপনি সিরিয়াস, তখনই তারা আপনার দিকে হাত বাড়াবে।
তো আমরা মাইন্ডসেট, এক্সিকিউশন আর লিভারেজ নিয়ে কথা বললাম। এবার আসা যাক সবচেয়ে দূরের জিনিসটা নিয়ে, ভিশন, মানে এই লম্বা খেলার শেষটা কোথায়?
আজকের দিনে আমরা সবাই শর্টকাট খুঁজি, কিন্তু সত্যি বলতে কি, ব্যবসায় টেকসই সাফল্যের কোনো শর্টকাট নেই। আসল ভ্যালু তৈরি হয় ধীরে ধীরে, একটা একটা করে ইট গেঁথে দেয়াল তোলার মতো করে।
বিখ্যাত উদ্যোক্তা মার্ক কিউবানের একটা দারুণ কথা আছে। তিনি বলেন, প্রথমবার যখন আপনি ফান্ডিং বা বিনিয়োগ নেন, তখনই আসলে আপনি প্রথমবার হারেন, কারণ আপনি নিজের আয়ে ব্যবসাটা দাঁড় করাতে পারেননি। কথাটা কঠিন, কিন্তু এর মানে হল বাইরের টাকা নেওয়ার আগে নিজের ব্যবসার আয় দিয়ে তাকে বড় করার চেষ্টা করা উচিত। এতে ব্যবসার ভিত্তি অনেক বেশি মজবুত হয়। এত কিছুর পর নিজেকে কয়েকটা জরুরি প্রশ্ন করার সময় এসেছে। আপনি এই ব্যবসাটা কেন বানাচ্ছেন? আপনার এন্ড গেম বা শেষ লক্ষ্যটা আসলে কি? কারণ আপনার এই শেষ লক্ষ্যটাই কিন্তু আপনার প্রতিদিনের কাজগুলোকে ঠিক করে দেবে। ব্যবসাটা কি বিক্রি করে দেবেন, নাকি এটা একটা পারিবারিক ব্যবসা হবে? যখন এই উত্তরগুলো আপনার কাছে পরিষ্কার থাকবে, তখন দেখবেন প্রত্যেকটা সিদ্ধান্ত নেওয়া কত সহজ হয়ে গেছে। আর এই স্বচ্ছতাই কিন্তু শেষ পর্যন্ত সফল আর অসফল উদ্যোক্তার মধ্যে পার্থক্য করে দেয়।